বলতে চাই, পৃথিবীর মুসলিমরা আজও জেগে আছে। পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত যদি আমার রাসূলকে কটাক্ষ করে একটি বিন্দু মাত্র কথা বলা হয়, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গোটা বিশ্বে বিদ্রোহের আগুন জ্বলে যাবে, আগুন জ্বলে যাবে। আমরা বলতে চাই, যদি আমার রাসূলকে পৃথিবীর কোন প্রান্তে অপমান করা হয়, মুসলমানরা তারা ঘরে বসে থাকবে না। মুসলমানদের ঈমান এখনো শেষ হয়ে যায়নি। মুসলমানরা হযরত আলীর আদর্শ ভুলে যায়নি, মুসলমানরা সিদ্দিক আকবরের কথা ভুলে যায়নি, মুসলমানরা হযরত খুবাইবকে ভুলে যায়নি, যে নাকি রাসূলকে একটি গালি দেওয়ার পরিবর্তে শত সহস্রবার নিজের ফাঁসির কাছ থেকে গ্রহণ করে নিয়েছিল। আমরা পরিষ্কার বলতে চাই, যদি রাসূলের জন্য জীবন দিতে হয় জীবন দিব, রাসূলের জন্য সম্পদ দিতে হলে সম্পদ দিব, রাসূলের জন্য সন্তান দিতে হলে সন্তান দিব, কিন্তু পৃথিবীর কোন মুসলমান সামান্যতম রাসূলের কটাক্ষ বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না। শুরুতে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, ঠিক কিনা? তো তার ইবাদত করার জন্য যে পাঠালেন, তো ইবাদত করে আমরা কি করব? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করব। তো সন্তুষ্টি অর্জন করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে উপহার হিসেবে পরকালে কি দান করবেন বলুন তো? জান্নাত দান করবেন। এখন কথা হলো, আমরা যদি আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত পেতে চাই, তাহলে জান্নাত কি এমনি এমনি পাওয়া যাবে, নাকি এত বড় দামি মূল্যবান একটি জিনিস, সেটা পাওয়ার জন্য আমাদেরকে একটু চেষ্টা মেহনত করতে হবে। আপনি একটু খেয়াল করবেন, এই পৃথিবীতে যিনি একটু কম মূল্যের চাকরি করেন তার বেতনটা স্বাভাবিকভাবে কম হয়ে থাকে। যিনি একটু বেশি দামি বেশি মূল্যের চাকরি করে থাকেন, মাস শেষে তার বেতনটাও বেশি হয়ে থাকে। তার কারণ হচ্ছে একমাত্র এইটাই, আর দ্বিতীয় কোনো কারণ নেই। একজন লোক যে কাজটা করছে সেটার দাম খুব বেশি না, সারাদিন হয়তো তিনি মাটি কাটার কাজ করেন অথবা রাস্তা মেরামত করেন, তার বেতনটাও মাস শেষে তেমন হয় না। পাঁচশো টাকা রোজ হিসেবে যদি হিসেব করা হয়, মাস শেষে পনেরো হাজার টাকা পাওয়া যায়। কিন্তু আরেকজন মানুষ যিনি পুরো রাষ্ট্রযন্ত্র ব্যবস্থাপনার সাথে যুক্ত, পুরো রাষ্ট্রটা কিভাবে পরিচালিত হবে সেই কাজে যিনি নিয়োজিত আছেন, মাস শেষে তার বেতনটা কি পনেরো হাজার বিশ হাজার হয়, নাকি এক লক্ষ দুই লক্ষ টাকা হয়?
এটার একমাত্র কারণ হচ্ছে আপনার কাজটা যত বড় দামি মূল্যবান হবে, আপনার পুরস্কারটাও তত দামি হবে, তত মূল্যবান হবে। আর আপনার কাজটা যত বেশি সহজলভ্য হবে, কম দামি হবে, আপনার পুরস্কারটাও কি হবে, তত কম দামি হবে। এই জন্য আমি যে আয়াতখানি তিলাওয়াত করলাম, সে আয়াতে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে হে পৃথিবীর মানুষেরা শুনো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমাদের একমাত্র আকাঙ্ক্ষা থাকে যে পরকালে কিভাবে জান্নাতে যেতে পারবে। কিন্তু শুনে রাখো, পরকালে যদি তোমাদেরকে জান্নাত পেতে হয়, এমনি এমনি জান্নাত পাওয়া যাবে না, ঘরে বসে থাকতে হবে না, এর জন্য কিছু কাজ করতে হবে। সেই কাজগুলোর মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করতে হবে। তিনি যে পথ বাতলে গিয়েছেন সেই পথে চলতে হবে, তিনি যে কথাগুলো বলে গেছেন সেই কথাগুলো মান্য করতে হবে। তাহলে আল্লাহ তাআলা কি বলে দিলেন? আল্লাহু গফুরুর রহিম, যে আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করে দিবেন। কোন মানুষ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে তার জীবন এই পৃথিবীতে অতিবাহিত করতে পারে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন এবং ক্ষমা করে দিয়ে কাল কিয়ামতের ময়দানে পরকালে তাকে বিশাল জান্নাত দান করবেন। এই জন্য আপনাদের কাছে আমি আজকে জিজ্ঞেস করতে চাই, যদি আপনাকে জান্নাত পেতে হয়, হ্যাঁ যুবক ভাইয়েরা আপনাদের কাছে জিজ্ঞেস করি, যদি জান্নাত পেতে হয় কাকে অনুসরণ করতে হবে? কোন হলিউড, বলিউড তারকাকে অনুসরণ করলে জান্নাত পাওয়া যাবে? কোন বিশাল বড় খেলোয়াড়, নায়ক, গায়ক তাকে অনুসরণ করলে জান্নাত পাওয়া যাবে? একজন নায়ক কিভাবে চুল রেখেছেন সেই চুলের অনুসরণ করলে জান্নাত পাওয়া যাবে না। বিশাল বড় খেলোয়াড় মেসি আর নেইমার কিভাবে চুলের স্টাইল করেন, সেই স্টাইল করে আপনি সারা জীবন যদি কাটিয়ে দেন আপনি জান্নাত পেতে পারবেন না। আপনি যদি বিশাল বড় নেতা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কোন বাসভবনে বাস করে, সেই বাসভবনের মতো বাসভবন যদি আপনি নির্মাণ করে সারা জীবন সেখানে কাটিয়ে দেন, আপনি জান্নাত পেতে পারবেন না। আপনি জান্নাত পাওয়ার জন্য যদি বিশাল বড় লক্ষ কোটি কোটি টাকা মালিক হয়ে যায়, আপনি জান্নাত পেতে পারবেন না। আপনাকে জান্নাত যদি পেতে হয় সেটার জন্য একমাত্র চাবিকাঠি হচ্ছে আমার রাসূলুল্লাহর অনুসরণ করতে হবে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আপনার পরিবার থেকে সমাজ পর্যন্ত, রাষ্ট্র থেকে নিয়ে পর্যন্ত, আপনার গ্রাম বলেন আর মহল্লা বলেন, সর্বক্ষেত্রে যখন আপনি রাসূলুল্লাহর অনুসরণ করতে পারবেন, তাকে ভালোবাসতে পারবেন, তখনই একমাত্র আপনি আল্লাহ তাআলার যে তৈরি জান্নাত আপনার জন্য যেটা রেখে দেওয়া হয়েছে সেটা আপনি লাভ করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে আমরা তো রাসূলকে ভালোবাসবো, এই করব সেই করব, তো রাসূলকে ভালোবাসলে আমাদের উপকার কি হবে, আমাদের ফায়দা কি হবে?
তো আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই যে রাসূলকে ভালোবাসা এটা কি এমনি এমনি কোনো কাজ নাকি বিশাল বড় একটি ইবাদত? তো রাসূলকে ভালোবাসার মানে হচ্ছে যে শুধুমাত্র আমি মনে মনে বললাম সেটাই নয়, রাসূলকে ভালোবাসা মানে কি সেটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। রাসূলকে ভালোবাসার অর্থ হচ্ছে যে আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার রাসূলুল্লাহর অনুসরণ করবেন। তো রাসূলকে অনুসরণ করলে, তার অনুসরণ নেক আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে? আল্লাহ তাআলা নিজেই সূরাতুল কাহাফের শেষের দিকে বলে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মুমিন বান্দাদেরকে ডেকে বলি, ও পৃথিবীর মানুষেরা শোনো, শুনে রাখো, একটু খেয়াল করে শোনো, আমার রাসূলকে এমন একটি জীবন আদর্শ দিয়ে আমি পাঠিয়েছি, আমার রাসূলকে এমন সুন্দর জীবন ব্যবস্থা দিয়ে আমি পৃথিবীতে পাঠিয়েছি, যদি তোমরা কষ্ট করে নিজেদেরকে একটু স্যাক্রিফাইস করে পৃথিবীতে আমার রাসূলের অনুসরণ করে আসতে পারো, যদি আমার রাসূলকে ভালোবেসে আসতে পারো গো বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমাদের কবরের জগতে আসতে দেরি হবে, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিতে দেরি করব না। তো এই জন্য যদি আমাদেরকে জান্নাত পেতে হয় তাহলে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে? রাসূলকে ভালোবাসতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে। তো রাসূলকে ভালোবাসার সর্বপ্রথম ধাপ কি? সর্বপ্রথম ধাপের কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে জানিয়ে দিচ্ছেন। সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, যদি আমার রাসূলকে ভালোবাসতে হয়, যদি তোমরা দাবি করো আমার রাসূলুল্লাহকে ভালোবাসো, মহব্বত করো, তার অনুসরণ করো, তাহলে শুনে রাখো, সর্বপ্রথম তোমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো রাসূলুল্লাহর উপরে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে। তারপরে কি করতে হবে? তারপরে যে কাজটি করতে হবে, শুধুমাত্র মুখে মুখে রাসূলুল্লাহর ভালোবাসার কথা বললে হবে না, শুধুমাত্র বারো রবিউল রবিউল আউয়াল আসছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলাদ করলা আর জিলাপি বন্টন করে দিলা, তাতেই কিন্তু আমার রাসূলের ভালোবাসা শেষ হয়ে গেল না। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও পৃথিবীর মানুষেরা শুনে রাখো, যদি আমার রাসূলুল্লাহর জন্য, যদি আমার নবীজির কোন আদর্শকে পৃথিবীর বুকে টিকিয়ে রাখার জন্য তোমাদের জীবনটুকু উৎসর্গ করে দিতে হয়, তাহলে সঙ্গে সঙ্গে যদি বিনা দ্বিধায় নিজেকে কুরবান করে দিতে পারো, তাহলে একমাত্র আমার রাসূলকে ভালোবাসতে পারলাম। এই জন্য কি করতে হবে বলুন? যখন নাকি দেখা যায় আমাদের এই বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে যখন আমার রাসূলুল্লাহকে কটাক্ষ করে কথা বলা হয়, তাকে গালি দেওয়া হয়, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলা হয়, খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলা হয়, তখন আপনি আর আমি যদি বসে থাকি তাহলে এটা কি রাসূলুল্লাহর ভালোবাসা হবে? সাহাবায়ে কেরাম কিভাবে রাসূলকে ভালোবাসতেন? তারা নিজেদের জীবনের চাইতে নিজেদের সন্তান সন্ততি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সকলের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতেন। আমরা অনেকেই জানি উহুদের যুদ্ধে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলার কি অবস্থা হয়েছিল। উহুদের যুদ্ধের এক পর্যায়ে দেখা গেল যে কাফেররা শুধুমাত্র রাসূলকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করছে। কারণ আমরা সকলেই জানি যে তারা জানতো যে ইসলাম নামক যে প্রদীপটা তাদের ধর্মকে ডিস্টার্ব করছে, তাদের যে মূর্তি পূজা সবগুলো সবগুলো অসারতা প্রমাণ করে দিচ্ছে, মানুষেরা দলে দলে ইসলামে প্রবেশ করে ফেলছে। তখন তারা চিন্তিত হয়ে গেল, হায় হায় কি করা যায়। তখন তাদের প্রধান টার্গেটে পরিণত হয়েছিল যে মুহাম্মদ নামক এই বাতিকে যদি পৃথিবী থেকে নিভিয়ে দেওয়া যায় তাহলে খুব সহজেই ইসলামকে শেষ করে দেওয়া যাবে। এই জন্য প্রতিটি যুদ্ধে কাফেরদের প্রধান টার্গেট থাকতো রাসূলকে কিভাবে শহীদ করে ফেলে যায়। তো উহুদের যুদ্ধ চলছে, তুমুল যুদ্ধ, চতুর্দিক থেকে তীর আসছে। এক পর্যায়ে রাসূলকে একলা দেখতে পেয়ে সমস্ত কাফেররা দলবদ্ধ হয়ে রাসূলের দিকে তীর নিক্ষেপ করছে। তো সাহাবায়ে কেরামের কি পরিমাণ ভালোবাসা ছিল রাসূলের প্রতি, তাদের নিজেদের জীবনের সন্তান সন্ততি বলেন, ঘর বাড়ি আর স্ত্রী সন্তান, কোনো কিছুর পরোয়া করতেন না রাসূলের সামনে। আমার বন্ধুরা, সাহাবায়ে কেরামের ভালোবাসার কথা শুনুন। উহুদের যুদ্ধে যখন একের পর এক রাসূলুল্লাহর দিকে তীর ধেয়ে আসছে, একটার পর একটা তীর বৃষ্টির মতো রাসূলের দিকে চলে আসছে, অমনি করে রাসূলের সাহাবী হযরতে তালহা রাসূলকে প্রোটেকশন দেওয়ার জন্য রাসূলের সামনে দাঁড়িয়ে গেলেন। এক সময় দেখা যায় তীরগুলো সামনে থেকে আসতে শুরু করলো। হযরতে তালহা নিজের সুন্দর বুকটাকে রাসূলের সামনে ঢাল হিসেবে ধরে নিলেন। যখন নাকি তীরগুলো পেছন দিক থেকে আসতে থাকে, হযরতে তালহা সঙ্গে সঙ্গে নিজের বুকটাকে পিছন দিকে ধরে নেন। আবার।
যখন ডান দিক থেকে তীরগুলো আসতে থাকে, হযরতে তালহার সঙ্গে সঙ্গে ডান দিকে নিজের বুকটাকে ধরে নিয়ে, যখন নাকি বাম দিক থেকে তীরগুলো আসতে থাকে, সঙ্গে সঙ্গে তালহার বুকটা বাম দিকে চলে যায়। আর তালহা চিৎকার করতে করতে বলে, ও আমার সাহাবী ভাইয়েরা, তোমরা মন ভেঙে দিও না, খোদার কসম করে বলি, আমি তালহার শরীরে এক ফোঁটা রক্ত বাকি থাকবে আর আমার রাসূলের শরীরে সামান্যতম কোনো আঘাত লেগে থাকবে। খোদার কসম করে তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা করে দিলাম, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমার রাসূলের কোনো আঘাত লাগতে দিতে পারি না। আল্লাহ তাআলা ঘোষণা করেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহি আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। এই জন্য আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের কথা বললেন যে আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছেন, তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে গিয়েছে। এমনি এমনি তো তাদেরকে এত পুরস্কারের কথা বলা হয়নি। সুতরাং আল্লাহ তাআলা যাদের প্রতি সন্তুষ্টির কথা ঘোষণা করে দিলেন, তারা কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? সোজা কথা, সহজ কথা, তারা জান্নাতি হবে। আর এই জান্নাতে তারা পেয়ে গেলেন, এমনি এমনি পেয়ে গেলেন? তারা কি আমাদের মতো শুধুমাত্র মুখে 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 রাসূলের ভালোবাসার কথা বলতেন, নাকি সত্যিকার অর্থে মন থেকে রাসূলকে ভালোবাসতেন? এজন্যই সহিহ বুখারীর পনেরো নম্বর হাদিসে রাসূলুল্লাহ বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল জানতেন যে কিয়ামত পর্যন্ত এমন অসংখ্য উম্মত পৃথিবীতে আসবে যারা নাকি মুখে মুখে রাসূলের ভালোবাসা আর মহব্বতের কথা বলবে, যারা রাসূলের মহব্বত আর ভালোবাসার দোহাই দিয়ে লক্ষ লক্ষ টাকা কামাই করবে, উপার্জন করবে, কিন্তু রাসূলের উপর যখন কোনো আঘাত আসবে তখন তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এই জন্য রাসূল সতর্ক করে তাদেরকে আলাদাভাবে মার্কিং করে জানিয়ে দিয়ে গিয়েছেন, শুনে রাখো, শুধুমাত্র মুখে মুখে আমার ভালোবাসার কথা বললে দুনিয়ার জীবনে তোমরা কোটি টাকার মালিক হয়ে যেতে পারো, দুনিয়ার জীবনে তোমরা রাসূলের আশিক হিসেবে মানুষের কাছে সমাদৃত হয়ে যেতে পারো, বাহবা পেতে পারো, কিন্তু আমি রাসূল জানিয়ে দিয়ে গেলাম, আমার আশিক ততক্ষণ পর্যন্ত তোমরা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমাকে তোমার নিজের জান, নিজের সন্তান সন্ততি এবং নিজের পরিবার পরিজন সব কিছুর চাইতে যতক্ষণ আমাকে বেশি ভালো না বাসবে ততক্ষণ কি হতে পারবে না, তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই জন্য আপনারা লক্ষ্য করবেন, রাসূলুল্লাহর যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত বিভিন্ন সময়ে রাসূলকে নিয়ে বিভিন্ন ধরনের কটাক্ষ করা হয়, বিভিন্ন কথাবার্তা বলা হয়। কিন্তু একটি বিষয় খেয়াল করবেন, সমস্ত মুসলমানরা জেগে না উঠলেও পৃথিবীর প্রতিটি প্রান্তে কিছু না কিছু মুসলিম রাসূলকে যারা কটাক্ষ করেছে তাদের বিরুদ্ধে নিজেদের প্রাণ উৎসর্গ করে তাদের বিরোধিতা করে, ঠিক কিনা? এই জন্য মুসলমানরা যেহেতু বর্তমান সময়ে কিছুটা নীরব হয়ে গিয়েছে, তাদের ঈমান নিস্তেজ হয়ে গিয়েছে, এই জন্য অনেক সময় বিধর্মীরা, শুধুমাত্র বিধর্মীরা নয়, আমাদের মুসলিমদের মধ্যে থেকে অনেক নাস্তিক মুরতাদ রয়েছে, তারা বিভিন্ন সময় রাসূলকে কটাক্ষ করে কথা বলার চেষ্টা করে, তারা রাসূলকে সহ্য করতে পারে না। কিন্তু তারা জানে না হযরতে আবু বকর চলে গেছে, কিন্তু রাসূলকে ভালোবাসার মতো লক্ষ আবু বকর আজও পৃথিবীতে বেঁচে আছে। হযরতে ওমর ফারুক পৃথিবীতে বেঁচে নেই, কিন্তু রুহানি ওমর ফারুক লক্ষ কোটি জন আজকে পৃথিবীর মাটিতে জীবিত আছে। হযরতে আলী হয়তো বেঁচে নেই, কিন্তু তারা জানে না লক্ষ কোটি আলী এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আছে, ঠিক কিনা? এই জন্য রাসূলকে যদি কিছু বলা হয়, রাসূলকে গালিগালাজ করা হয়, কটাক্ষ করা হয়, তাহলে আপনি একজন মুসলমান হিসেবে কি করবেন? চুপ করে বসে থাকবেন? তাহলে কি আপনি রাসূলকে ভালোবাসতে পারলেন নাকি? নাকি আপনার জায়গা থেকে সর্বোচ্চ প্রতিবাদ করতে হবে? সর্বোচ্চ প্রতিবাদ করতে হবে। রাসূলকে কোন মানুষ কটাক্ষ করার পরে, কোন বেদিন কাফির কটাক্ষ করার পরে একজন মুসলিম হিসেবে যদি আপনার কলিজায় আগুন না লেগে যায়, খুদার কসম করে বলি, কিয়ামত পর্যন্ত আপনি সাচ্চা মুসলমান হতে পারবেন না। আজকের মাহফিল থেকে আমরা জানিয়ে দিতে চাই,
নারায়ে তাকবীর। ইসলাম ইসলাম।
আজকের মাহফিল থেকে আমরা পরিষ্কার বলতে চাই, অনেক বেদিন কাফিরেরা মনে করছে হযরতে ওমর ফারুক পৃথিবীতে নাই, রাসূলের বিখ্যাত সৈনিক খালিদ ইবনে ওয়ালিদ পৃথিবীর বুকে এখনো বাকি নেই, হয়তোবা মুসলিমরা ঘুমিয়ে গেছে, মুহাম্মদকে যা ইচ্ছা তাই বলে ফেলা যাবে। কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, পৃথিবীর মুসলিমরা আজও জেগে আছে। পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত যদি আমার রাসূলকে কটাক্ষ করে একটি বিন্দু মাত্র কথা বলা হয়, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গোটা বিশ্বে বিদ্রোহের আগুন জ্বলে যাবে, আগুন জ্বলে যাবে। আমরা বলতে চাই, যদি আমার রাসূলকে পৃথিবীর কোন প্রান্তে অপমান করা হয়, মুসলমানরা তারা ঘরে বসে থাকবে না। মুসলমানদের ঈমান এখনো শেষ হয়ে যায়নি। মুসলমানরা হযরত আলীর আদর্শ ভুলে যায়নি, মুসলমানরা সিদ্দিক আকবরের কথা ভুলে যায়নি, মুসলমানরা হযরত খুবাইবকে ভুলে যায়নি, যে নাকি রাসূলকে একটি গালি দেওয়ার পরিবর্তে শত সহস্রবার নিজের ফাঁসির কাষ্ঠকে গ্রহণ করে নিয়েছিল। আমরা পরিষ্কার বলতে চাই, যদি রাসূলের জন্য জীবন দিতে হয় জীবন দিব, রাসূলের জন্য সম্পদ দিতে হলে সম্পদ দিব, রাসূলের জন্য সন্তান দিতে হলে সন্তান দিব, কিন্তু পৃথিবীর কোন মুসলমান সামান্যতম রাসূলের কটাক্ষ বরদাস্ত করবে না, বরদাস্ত করবে না।
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর।
এই জন্য আমরা বলি যে পৃথিবীর আনাচে কানাচে অনেক সময় দেখা যায় রাসূলকে অনেক কটাক্ষ করে কথা বলা হয়, ছোট করে কথা বলা হয়, ক্রিটিসাইজ করে কথা বলা হয়। রাসূলকে যুক্তি দিয়ে যদি রাসূলকে বিশ্লেষণ করা হয়, আমি ছোট্ট একটি ঘটনা বলি আপনাকে। একটি বই আছে, সেটি বাংলায় অনুবাদ অনুদিত হয়েছে, বিশ্বের শ্রেষ্ঠ একশো মুসলিম মুসলিমের জীবনী। সে বইটি লিখেছে মাইকেল এইচ হার্ট, সে একজন খ্রিস্টান মানুষ। তো সে একজন খ্রিস্টান মানুষ হয়ে বিশ্বের শ্রেষ্ঠ একশো মানুষের জীবনী যেখানে রচনা করলো, জি জি জি, তো সেখানে যখন সে বইটা রচনা করবে, সে বিখ্যাত একজন লেখক, সে চিন্তা করলো আমি এত বড় লেখক, কিন্তু আমি খ্রিস্টানদের কাছে সমাদৃত, বৌদ্ধ ধর্মের ভাইয়েরা আমাকে অ্যাকসেপ্ট করছে না, মুসলমানরা আমাকে গ্রহণ করছে না, অনেক ধর্মের মানুষেরা আমাকে গ্রহণ করছে না, কিন্তু আমি এত বড় একজন লেখক হওয়ার পরে আমি যদি সার্বজনীন না হতে পারি, পৃথিবীর সকল মানুষ যদি আমাকে গ্রহণ না করে, তাহলে আমি তো সফল হতে পারলাম না, একজন সফল লেখক হতে পারলাম না। এই জন্য আমি এমন একটি কাজ করব, এমন একটি বই লিখব যে বইটি নাকি যেমনি ভাবে মুসলমানদের কাছে সমাদৃত হবে, ঠিক তেমনি ভাবে খ্রিস্টানদের কাছে অ্যাকসেপ্টেবল হবে, ঠিক তেমনি ভাবে বৌদ্ধ ভাইয়েরাও সেটিকে গ্রহণ করবে। তখন আমি পৃথিবীর ইতিহাসে একজন সফল লেখক হিসেবে সকল ধর্মের মানুষদের কাছে কিয়ামত পর্যন্ত অমর হয়ে রব। এই জন্য সে কি করলো, সে চিন্তা করলো আমি বিশ্বের এক হাজার মানুষের জীবনী একত্রিত করব, সেখানে প্রত্যেকটা ধর্মের যারা বিশেষ বিশেষ ব্যক্তি রয়েছে তাদের জীবনী সেখানে একত্রিত করা হবে, জমা করা হবে। তো যেখানে সকল ধর্মের মানুষদের জীবনী জমা করা হবে, সেখানে স্বাভাবিকভাবেই হিন্দুরাও সেটাকে গ্রহণ করবে, মুসলমান ভাইদের জীবনী থাকবে তারাও সেটাকে গ্রহণ করবে, খ্রিস্টানদের যে বড় বড় পাদ্রী, হ্যাঁ, তাদের যখন জীবনী সেখানে থাকবে তারাও সেটাকে গ্রহণ করবে। তো সে যখন চিন্তা করলো আমি বইটা লিখবো, তো এক হাজার মানুষের জীবনী লিখবে প্রথমে চিন্তা করলো, পরে ভাবলো এক হাজার মানুষের জীবন তো অনেক বড় হয়ে যাবে, তো মানুষ সেটা পড়বে না। আর মানুষ যদি সেটা না পড়ে তাহলে আমার এই উদ্দেশ্যটা সফল হবে না। এই জন্য সে সেটাকে ছোট করে নিয়ে আসলো। ছোট করে একশো জনের জীবনী সে লিপিবদ্ধ করলো। তো একশো জনের জীবন যখন সে লিপিবদ্ধ করতে গেল, সে টেনশনে পড়ে গেল, হায় হায়, একশো জনের জীবনই তো লেখা সহজ, কিন্তু আমি সিরিয়ালটা মেনটেন করবো কিভাবে, কাকে প্রথমে রাখবো, কাকে শেষে রাখবো। সব কিছু বিশ্লেষণ করার পরে একজন পারিবারিক নেতা হিসেবে কাকে নম্বর দেওয়া যায়, একজন রাষ্ট্রীয় নেতা হিসেবে কাকে বেশি নম্বর দেওয়া যায়, একজন স্বামী হিসেবে তিনি কোন মানুষটি বেশি সফল কাম, একজন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হিসেবে কোন মানুষটা বেশি সফল কাম, সবগুলো নম্বর যখন দেয়া শেষ হয়ে গেল, মাইকেল এইচ হার্ট লক্ষ্য করে দেখলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ নম্বর পেলেন, কোন ধর্মের কোন বিশেষ মানুষ তার ধারে কাছেও যেতে পারেনি। সুবহানাল্লাহ। সে বাধ্য হয়ে রাসূলুল্লাহর নামটা এক নম্বরে রেখে দিল। এই জন্য বলছিলাম যে তোমরা যতই চেষ্টা করো না কেন, আমার রাসূলের আদর্শ এমন উত্তম, রাসূলের জীবনের প্রতিটি দিক এত উৎকৃষ্ট মানে যদি তুমি হিসাব করে দেখো, যদি যুক্তিতে তোমরা সেটাকে বিশ্লেষণ করো, যে আমার রাসূলকে কোনোদিন হারিয়ে দেওয়া যাবে না, রাসূলের কোনো অংশে খুঁত ধরা যাবে না। এই জন্য যুক্তিতর্কে যখন কাফেররা আমার রাসূলের সাথে কোনোভাবে পেরে ওঠে না, তখন তারা কি করে, বিভিন্নভাবে গালিগালাজ করার চেষ্টা করে। কিন্তু মুহতারাম হাজিরিন, ব্রিটিশ মিউজিয়াম অর্থাৎ ইংল্যান্ডে একটি জাদুঘর রয়েছে, সেই জাদুঘরটি কোনো মুসলমানের তৈরি নয়, সেই জাদুঘরটি আবু বকর আর ওমর তৈরি করে যায়নি, সেই জাদুঘরটি হযরত আলীও বানিয়ে যায়নি, সেই জাদুঘরটি খোদ ব্রিটিশরা নির্মাণ করেছে, যারা ইসলাম ধর্মাবলম্বী নয়। তো সেই জাদুঘরে এখনো পর্যন্ত লেখা রয়েছে যে as a father, as a learner, as a teacher, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the super human in the world. সকলেই বলি সুবহানাল্লাহ। সেই কাফেররা পর্যন্ত, বিধর্মীরা পর্যন্ত আমার রাসূলের শ্রেষ্ঠত্ব মেনে নিতে বাধ্য হয়েছে। তারা সেই জাদুঘরে বড় করে লিখে রেখেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা হিসেবে বলুন, আর রাষ্ট্রনায়ক হিসেবে বলুন, একজন ছাত্র হিসেবে বলুন, একজন শিক্ষক হিসেবে বলুন, তিনি প্রত্যেকটা ক্ষেত্রে এত উঁচু পর্যায়ের একজন মানুষ যে তার মতো মানুষ পৃথিবীর ইতিহাসে আর আসেনি, আর কোনোদিন আসবেও না। সকলেই বলি সুবহানাল্লাহ। এই জন্য যে কথা বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতে হবে, ভালোবাসতে হবে। জান্নাত যদি আপনাকে পেতে হয় তাহলে সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে, কালিমা আনার পরে রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূলের অনুসরণ করার অর্থ হচ্ছে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি রাসূলকে অনুসরণ করবেন। আপনি যখন নাকি মসজিদে যাবেন সেখানে যেভাবে রাসূলের অনুসরণ হবে, আপনি যখন বাজারে যাবেন সেখানে রাসূলের অনুসরণ হবে, আপনি যখন একটি জামা পরিধান করবেন সেখানে রাসূলের অনুসরণ হবে, আপনি যখন কথা বলবেন আপনার কথার মাধুর্যটাও রাসূলের মতো হতে হবে। কিন্তু আজকে পরিতাপের বিষয়, দুঃখের বিষয় হচ্ছে আমাদের যুবক ভাইরা, আমাদের যুবক ভাইদের সকলেই নয়, কিন্তু বিশাল একটা অংশ যারা নাকি আমার রাসূলের আদর্শ ছেড়ে দিয়ে তারা ভিন্ন আদর্শ গ্রহণ করছে। আমার রাসূল কোনোদিন জুয়া খেলতে বলেননি, আমার রাসূল মাদক গ্রহণ করতে চূড়ান্ত ভাবে নিষেধ করেছেন, কিন্তু আমার যুবক ভাইয়েরা যখন আজকে রাসূলের আদর্শ ছেড়ে দিয়ে জুয়া খেলায় মত্ত হয়ে যাচ্ছে, মাদক সেবনে লিপ্ত হয়ে যাচ্ছে, দিন দিন তারা অধপতনে চলে যাচ্ছে। আমাদের সমাজটা দিন দিন একটা নিম্নমানের সমাজে পরিণত হচ্ছে। আপনি খেয়াল করে দেখবেন, এই মাদক আর জুয়া যে সমাজে ছড়িয়ে পড়েছে, ব্যাপকতা লাভ করেছে, সেই সমাজে আপনি দেখবেন অশান্তি আর বিশৃঙ্খলা ছাড়া কোনো শান্তি খুঁজে পাওয়া যাবে না।